আমরা এই সিদ্ধা টাউনে উপস্থিত হয়েছি এক দাদার অভিযোগ নিয়ে। দাদার নামটা?
শান্তনু কুণ্ডু।
শান্তনু কুণ্ডুদা। দিদির নামটা?
বর্ষা কুণ্ডু।
বর্ষা কুণ্ডু। শান্তনুদা এবং বর্ষাদি এনারা লোকাল থানায় যায়, তারপর তারা লয়ারের কাছেও যায়, ঠিক আছে? আজ 22 তারিখ বললেন, 22শে জুন।
22শে জুন।
আজকে হচ্ছে 2nd July, মানে 10 দিন পার। যে ক্রিমিনাল সে এখনো কিন্তু ঘুরে বেড়াচ্ছে খোলা, তাকে এখনো গ্রেপ্তার করা হয়নি। এবং আজকে উল্টো রথ, তাই তো? উল্টো রথে সে নিচে রথ টানছে, আবাসনের নিচে সে রথ টানছে। ভাবুন, সে আজকে এত বড় সাধু হয়ে গেছে, সে রথ টানছে। আমরা ঘটনাটা একটুখানি ছোট করে শুনে নেবো দাদার থেকে। দাদা, একটু যদি বলেন কি হয়েছিল।
একটা ফ্রেন্ডলি ক্রিকেট টুর্নামেন্ট হচ্ছিল, সেখানে একটা ডিসিশনকে কেন্দ্র করে, সামান্য ডিসিশনকে কেন্দ্র করে আমি অর্গানাইজারকে জিজ্ঞেস করেছিলাম যে একটা দাগের মধ্যে ফিল্ডার বেশি থাকলে নো হবে কি হবে না। হঠাৎ করে বিপক্ষ টিমের ক্যাপ্টেন এসে আমাকে ধাক্কা মারে।
কি নাম ক্যাপ্টেনের?
ক্যাপ্টেনের নাম বিভূতি যাদব।